আসলে এই যে রোদ পড়েছে, এখন বাজে আপনার দুপুর তিনটা, কিন্তু মানুষ একজনও উঠে যাচ্ছে না, সবাই কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে। কিন্তু এখানে আমরা স্টেজে বসে আছে, আমাদের উপরে আপনার রাজনীতি হচ্ছে এমন, সবাই যারা নেতা তারা রাজার মতো রাজার হালে থাকবে, আর জনগণ যাদেরকে আমরা বলি রাষ্ট্রের মালিক, তাদেরকে আমরা কেমন ভাবে আমরা ট্রিট করি? দাসের মতো। আমরা সেরকম সরকার আর চাই? আমরা সেরকম সরকার আর চাই না। আমরা অতীতে দেখেছি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে দেবতুল্য করে রাখা হতো, ফেরেশতার মতো তুলনা করা হতো ফেরেশতার সাথে, তাই না? করা হতো কিনা? তার কোনো ভুল নাই, তার কোনো ত্রুটি নাই, নাকি? কিন্তু প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি, সরকারের নিচু থেকে শুরু করে উপর পর্যন্ত সবাই থাকবে জবাবদিহিতার মধ্যে। আমরা সেরকম সরকার চাই, চাই কিনা বলেন? আরেকটু জোরে। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, একটা অনুরোধ করি, আপনাদের কাছে নেতারা যায়, তাই না? নেতারা শুধু নিজের কথা বলতে চায়, কিন্তু আপনাদের কথা শুনতে চায় না। এবার থেকে নিজের কথা নিজেই আগে বলবেন, নেতাকে বলবেন অনেক হয়েছে।